Green kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হাঁসের মাংস। শীতকালীন সময়ের জন্য দারুণ একটি রেসিপি। এখানে আমি জিরা বাটা নিয়েছি তিন চা চামচ, আদা বাটা নিয়েছি তিন চা চামচ আর রসুন বাটা নিয়েছি দুই চা চামচ। চারটি সাদা গোলমরিচ, লবঙ্গ আর এলাচ ছয়টি একসাথে করে বেটে নিয়েছি। শুকনা মরিচ বাটা দিয়েছি এক চা চামচ। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর দেব স্বাদ মতো লবণ। এখানে দুই চা চামচ টক দই দিচ্ছি। টক দই মাংসটাকে সফট করতে সাহায্য করবে আর স্বাদও বাড়িয়ে দিবে দ্বিগুণ। মাংসের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। হাঁসের মাংস অবশ্যই চামড়াসহ কেটে নিতে হবে। আমি এখানে এক কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি আর মাংস ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন সামান্য পরিমাণ লবণ আর হলুদ মিশিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি। আলু ভাজার পর যে তেলটুকু অবশিষ্ট আছে সেই তেলেই হাঁসের মাংস রান্না করব, আর কোনো আলাদাভাবে তেল দিব না। হাঁসের মাংস থেকে অনেক তেল ওঠে। এখন দিচ্ছি তেজপাতা, দারচিনি আর কিছু আস্ত জিরে। কিছুটা জয়ত্রী নিয়েছি আর নিয়েছি তারা ফুল বা চক্রফুল। এই মশলাগুলো দিলে হাঁসের মাংস থেকে গন্ধ আসবে না। এখন দিচ্ছি ম্যারিনেট করে রাখা হাঁসের মাংস। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে ছেড়ে কয়েকবার ঢেকে ঢেকে কষানোর মাধ্যমেই মাংসটাকে অর্ধেক সিদ্ধ করে নেব। বেশ কিছু সময় নিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি ফুটানো গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে, হাঁসের মাংসে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। দিচ্ছি ভেজে রাখা আলু আর তিনটি কাঁচামরিচ।
মাংস প্রায় হয়ে গিয়েছে। আর সবশেষে দিচ্ছি হাফ চা চামচ দারচিনি গুঁড়া। দারচিনি গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। প্রিয় দর্শক, হাঁসের মাংস থেকে খুব একটা তেল ওঠেনি। ঘরে পালা খাঁটি হাঁসের মাংসের টেস্টই হয় আলাদা। দর্শক, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।